হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে এসএসসি দুই হাজার পঁচিশের পূর্ণাঙ্গ সিলেবাসের ভিত্তিতে বায়োলজি প্র্যাকটিক্যাল নিয়ে এসেছি। ইতিমধ্যে তোমরা বায়োলজি প্র্যাকটিক্যালের প্রথম দুই পার্ট পেয়ে গিয়েছো। তো আজকে তৃতীয় পার্টে আমরা দুটি প্র্যাকটিক্যাল নিয়ে আলোচনা করব। তো আজকের প্রথম প্র্যাকটিক্যালটি হচ্ছে যে পেঁয়াজের কোষ পর্যবেক্ষণ। তো দেখতে পাচ্ছ তোমরা চিত্রটি। এই চিত্রটি আমার একটু বেশ মানে ঘন করে এঁকেছি, তোমরা সেটা বড় বড় রাখতে পারো, তাহলে সময়টা একটু কম লাগবে। এটা হচ্ছে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে উদ্ভিদের পেঁয়াজ কোষ পর্যবেক্ষণ। তো পরবর্তী পেজে লেখাটি দেওয়া হয়েছে। তো এখানে প্র্যাকটিক্যালটি শেষ হচ্ছে। তো দ্বিতীয় প্র্যাকটিক্যালটি হচ্ছে যে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে ক্ষুণপদ এবং হচ্ছে কোষের গহ্বরের উপস্থিতি নিশ্চিত করে অ্যামিবা শনাক্তকরণ। তো দেখতে পাচ্ছ তোমরা চিত্রটি। পরবর্তী পেজে লেখাটি দেওয়া হয়েছে। তো এখানে এই প্র্যাকটিক্যাল শেষ হচ্ছে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধন্যবাদ সবাইকে। আর যদি তোমরা এই ভিডিওটি যদি নাও দেখতে পারো তাহলে আমাদের চ্যানেলে বিভিন্ন শর্টস আকারে দেওয়া হয়েছে, তোমরা চাইলে ওখান থেকেও দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।